বুধবার সিঙ্গুরে সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই তার দিল্লি সফর যাওয়ার কথা ছিল। তবে সূত্রের খবর, সেই সফর একদিনের জন্য পিছিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বুধবার সকালে এনসিপির নেতা তথা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যু হয়েছে বিমান দুর্ঘটনায়। সেই খবর পাওয়া মাত্রই দিল্লি সফর পিছনোর সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। সূত্র মারফত এমনটাই খবর। এসআইআর এর আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফর নিয়ে প্রবল কৌতূহল রাজ্য তথা জাতীয় রাজনৈতিক মহলে। জানা গিয়েছে, এসআইআর প্রক্রিয়ার ফলে যাদের পরিবারের সদস্যদের মৃত্যু হয়েছে বলে দাবি, সেই পরিবারগুলির প্রতিনিধি দল নিয়ে দিল্লি যেতে পারেন মুখ্যমন্ত্রী। তবে আপাতত বুধবার তার দিল্লি সফর বাতিল হয়েছে বলে খবর। সব ঠিক থাকলে বৃহস্পতিবার তিনি দিল্লি যাবেন। প্রসঙ্গত, বুধবার সকালে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিল্লি রওনা হওয়ার কথা ছিল, তিনিও যায়নি বলেই খবর। বৃহস্পতিবারই অভিষেকের দিল্লি যাওয়ার কথা রয়েছে, সেটাও এখনও পর্যন্ত অপরিবর্তিত। এর আগে অবশ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি দল দিল্লি গিয়ে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করে এসেছেন। সেই বৈঠকের পরই এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূলের আপত্তি আরও স্পষ্ট হয়েছে। দলীয় নেতৃত্বদের দাবি, সংশোধনের নামে বহু ক্ষেত্রে বৈধ ভোটারদের নাম বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী শুরু থেকেই বিষয়টি নিয়ে সরব। একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে দিল্লিতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তৃণমূল সূত্রে দাবি, দিল্লি সফরে গেলে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ভূমিকা নিয়ে আরও তীব্র রাজনৈতিক আক্রমণ শানাতে পারে মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে। শুনানির নামে পরিচিত যে প্রক্রিয়া বহু নাগরিক সমস্যার মুখে পড়েছেন, তার প্রতিবাদ চালিয়ে যাওয়ার কথাও তিনি ঘনিষ্ঠ মহলে স্পষ্ট করেছেন। প্রসঙ্গত, বুধবার সকালে মুম্বাই থেকে বারামতির পথে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারান অজিত পাওয়ার। উড়ান শুরুর প্রায় এক ঘণ্টা পরই অবতরণের চেষ্টা চলাকালীন আচমকাই সমস্যার মুখে পড়ে বিমানটি। মুহূর্তের মধ্যেই সেটি ভেঙে পড়ে এবং দাউ দাউ করে জ্বলতে শুরু করে বিমানটি। দুর্ঘটনার পর আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়, চারিদিকে ছড়িয়ে পড়ে বিমানের ধ্বংসাবশেষ। High news network.